কি ভাই উস্তাদ নামে চুরি করি, জেনে যাই হেনে মার খেয়ে আহি। আর যে লুচ্চা উস্তাদ ওরে হেলা মিয়া নিচে তাতে। উস্তাদ উস্তাদ
কেরা রে শিষ্য সানি নাকি রে? থাক আইতাইছি।
তাড়াতাড়ি আহেন, এটা দান্দা ভাবছি।
তুই আবার কি দান্দা ভাবলি?
মেলা দিন ধরে চুরি করে আর এটা দান্দা ভাবছি।
থাক নে, আমি একটু কই রাহি।
আপনি আবার কি করবেন?
বুঝোস নাই তুই, আমি এই যে এটাকে পারতাম।
আমি আরো কি না কি মনে করলাম।
তুই আবার কি মনে করলি? থাক, আমি একটু কই রাহি। হ্যালো গুগল, আমার বন্দি কোন জায়গায়? আমি এখন আঁকতে যাবো।
তোমার বন্দি পায়খানায়, তুমি এখন আঁকতে যাইতে পারো।
আয় রে কষ্ট হয়েছি রে, কুত্তে কুত্তে জীবন শেষ, আর মরার গরম যে পড়ছে। হুদায় মনে হয় কালকে রাতে পেয়ারাড়ি খাইছিলাম।
উস্তাদ আপনি রইলো।
হ ওই লো, কালকে রাতে একটু পেয়ারা খাইছিলাম তো, কুত্তে কুত্তে আর বাইরে না খেলা রক্ত বাইরে। আমার নয় ওই লো, তুই নিচে দিয়ে সিঁড়ির উপরে কি করস?
এটা কি সিঁড়ি? আমি না মনে করলাম এটা।
হয়েছে হয়েছে, আর কিছু কর নাকবো না, তুই থাক, আমি রেডি হইতেছি, শুরু করবার জান নাকবো।
আচ্ছা রেডি হন।
হইছে, I know.
উস্তাদ আপনি চুরি করবার যাবেন না পাতি দেখবার যাবেন?
হ্যাঁ বাড়া, বিয়া করবার যাম না, নতুন একটা পদ্ধতি দেখছি চুরির, গুগল দেখা চোর।
এটা আবার কি চোরের পদ্ধতি?
এত কিছু করার সময় নাই, তুই নু আমার নাকি চুরি করার সময় দেয় রে তোকে। আর তুই থাক একটু, আমি জঙ্গল থেকে আই.
উস্তাদ আবার জঙ্গলে ঘুরবো, বিষয়টা তো দেহ লাগবো।
হ্যালো গুগল, আমি এখন মুততে যাচ্ছি, কেমন করে মুতবো?
প্যান্টের চেন খুইলা।
উস্তাদ আবার ওটা কি বা পদ্ধতি নিল? উস্তাদ,
আই তুই করস তোরা না খারাপ করস না।
উস্তাদ আপনি এটা কি পদ্ধতি মতলেন?
আই এত কিছু কই হারুম না, চুরি করা দেরি গেছে, নু তাদের চুরি করলাম।
উস্তাদ চুরি করবেন ঠিক আছে, আপনার মেশিন নিয়ে গেছে গেটটা না গায়নি।
তোরা আবার ওই ফেলে নজর কাছে গে। আয়
উস্তাদ খারান কত আর আটমু পাও মা বেশি এগুলো বইয়া একটু দামদারি করেন
আয়, কিসের দান্দা মান্দা বাবার টাইম আছে। আমি কি যেমন তেমন চোর রে? আমি হলো স্মার্ট চোর। আমার সাজ দিব আর চুরি দান্দা বাইরে দেবো গা। খারাপ খারাপ।
বাই করেন দেখি।
হ্যালো গুগল, আমরা এখন ছাগল চুরি করবো, ছাগল পাবো কোন জায়গায়?
তোর পিছে দেখ তিনটা ছাগল ঘাস খাইতেছে।
উস্তাদ এটা কতগুলো কেরা?
তোরা কইছি না নতুন টেকনিক গেছি, এটা তোর বসে নতুন টেকনিক। আয় উ দেখ তিনটা ছাগল।
সত্যি তো বা ছয়ের মধ্যে ছাগল তিনটা আছে।
তারপর আমরা নতুন টেকনিক দিছি নো।
ওই যে উস্তাদ ছাগল দেওয়া যায়
হ্যাঁ নো। ও ও এ আই এ না ঢুকছা কে? আনু
উঠছে ব্যক্তি না একটু গাছের মধ্যে বহে গে। ওই ব্যক্তি নাই, ওই জন্য একটু মেশিন ধরে চেয়ার জায়গা আছে, নুনে যায় না বহে গে।
দেখছেন আশেপাশে কোনো মানুষ আছে নাকি?
না তো উস্তাদ।
আগে খুলিস না। হ্যালো গুগল, আমরা এখন ছাগলের দড়ি খুলুম, এবার করে খুলুম?
ছাগলের দড়ি টান দিয়ে একবারে খুলবা।
উস্তাদ তেল দড়ি খুললাম।
না আমি খুলুম, আমি খুলুম, আমি খুলুম।
আমি খুলুম, আমি খুলুম, আমি খুলুম।
হ্যাঁ তোরা খুললাম না, আমি খুলুম।
আয় খুলছে। আজ তুই কোনে ছিলি?
এ রে শিশু করবে গেছিলাম।
গুগল গেল তিনটে আর দুটা গো দেখছেন খুঁজছেন।
উস্তাদ তিনটা না মনে হয় একটা নিয়ে নুন।
আইনু
কি রে তুই কি শুনছা?
কি করবো?
ছাগল ধরে ভাই তুই শুনছা?
নাও দেখে আহি।
দেখছেন তোর বার হেগারা পায়ের শব্দ হয়ে গেছে তো।
ছাগলের মারি গাইছে উস্তাদ।
বাঘ হই
ধর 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 ধর। কি রে তোরা কি খারা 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 এনে ভাই। আই ব্যাগটি মার ওই ধর।
আই কারণ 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 আগে মারেন না।
আই খারা খারা কি জানি কো কি হলো?
হ্যালো গুগল, আমরা এখন ধরা পড়ছি, কে বাকার মার খামু?
ইচ্ছা রম মার খাবি, নাত্তি গুতা কিল থাপুর মার খাইতে খাইতে মইরা যাবি গিয়া।
আই সবাই শুনছ?
পায়ের মারেন না, মারেন না
আর কোন দিন কি তুই চুরি করবি?
না ভাই
চুরি করলে এরপরে কি করবো?
মেরা লাগে না,
একবারে মেরালাম, একবার মারা যাবো না কিছু নাকি?
না এমনি মারেন যান।
আচ্ছা ঠিক আছে, এরপর থেকে জানি কোনদিন চুরি করতে না দেখে।
আচ্ছা
আর লাস্ট মাসে একটা সর একটা মার খেয়ে যাও।
না না এমনি।
এই স্যার মারিস না খারাপ।
উস্তাদ কি টেকনিক শিখলেন? আজকে মায়ের গায়ে গো আমার ফাইটা গেল গা।
কি আর করবো, আমি হলে স্মার্ট চোর, আমি কোনদিন এমনি চুরি করুম না কিরে। গুগল দিয়ে করবার গেছিলাম, বেশি বেশি জাঙ্গে উঠে গেছে।
তাই তো দেখি।
বাপের জন্ম থাকতে আর কোনদিন চুরি করুম না। আটটা ভালো আছে, প্রয়োজনে কামলা দেখাম না, ভিক্ষা করে খামু।